IRELAND সিরিজের জন্য BANGLADESH জাতীয় দলের ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ পেয়েছে সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। এর আগে তিনি বিপিএল ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্সের সহকারী কোচ ও ঘরোয়া ক্রিকেটে কোচিংয়ের দায়িত্বে ছিলেন। এর আগে লেভেল 3 কোর্স করেছে আশরাফুল। এছাড়া খেলোয়াড়ি জীবনে অভিজ্ঞতা কোচিংয়ে কাজে লাগবে বলে মনে করেন সাবেক ক্রিকেটাররা। আশরাফুল জাতীয় ক্রিকেট লিগ এনসিএল এ কাজ করেছে বরিশাল দলের প্রধান কোচ হিসেবে। এছাড়া নারীদের ডিপিএল এ গুলশান ইয়ুথ ক্লাবের প্রধান কোচের দায়িত্বেও ছিলেন। তাকে জাতীয় দলের দায়িত্ব দেওয়ার বিষয়ে বিসিবির পরিচালক খালেদ মাসুদ পাইলট বলেন, 1997 সালে BANGLADESH ক্রিকেটের আন্তর্জাতিক শুরুর পর আশরাফুল টেস্ট অভিষেকে সেঞ্চুরি করে দেখিয়েছে এই দেশেরও একটা প্লেয়ার এসেছে। তার লেভেল 3 কোচিং কোর্স করা, সুপার একটা অভিজ্ঞতা আছে, এত সুন্দর একটা ক্যারিয়ার, হয়তো বোর্ড সেভাবে চিন্তা করেছে। আশরাফুলকে নিয়ে এখনই মন্তব্য করতে চান না বিসিবির আরেক পরিচালক সাবেক তারকা স্পিনার আব্দুর রাজ্জাক। আসলে এরকম একজন নিতে চাইলে তার মানে কি, এটা কিন্তু জাস্টিফাই করতে পারবেন না। হেড কোচ হিসেবে কাজ করলে সেটাকেও মানদণ্ড হিসেবে নিতে পারবেন না। এখানে আশরাফুল এসেছে বিশেষজ্ঞ ব্যাটিং কোচ হিসেবে, দেখতে হবে সে এখন কি করে। আগে শুরু করেছে করুক, এখানে চুক্তির ব্যাপার, একটা সিরিজের জন্য করা হয়েছে, এখনই কমেন্ট করা কঠিন।